আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলেন, খুব খেয়াল করে শোনেন, কজা কজা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত হলো, আমি আল্লাহকে সন্তুষ্ট করার পরে আমি আল্লাহ জীবনদাতা মরণদাতা, আমি আল্লাহ লক্ষ লক্ষ নিয়ামত দান করেছি। আমি আল্লাহর সিদ্ধান্ত হলো আমি আল্লাহর গোলামি আর দাসত্ব করে সন্তুষ্ট করার পরে দ্বিতীয়তে যাকে সন্তুষ্ট করবে, ওবিল ওয়ালিদাইনি ইহসানা, ওবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার সাথে তোমরা ভালো ব্যবহার করবে। আল্লাহ রাব্বুল আলামিন তারপর বলেন, ইম্মা ইয়াবলুগান্নাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তোমার জীবদ্দশায় যদি তোমাদের মা অথবা বাবা অথবা যদি উভয়জন যদি বৃদ্ধ হয়ে যায়, ফালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা, তাদের উফ পর্যন্ত বলিও না, এমন কার্যকলাপ কথা বলিও না যার কারণে তারা মনের মধ্যে কষ্ট পায়। ওয়াখফিজ লাহুমা জানাহায যুল্লি মিনার রহমা, এর ব্যাখ্যা হলো মৃত্যুর আগ পর্যন্ত তোমরা তাদের জন্য যত ধরনের সেবা করা যায়, যেভাবে সেবা করলে খেদমত করলে মা বাবা খুশি হয় এবং তোমাদের মা বাবার জন্য দোয়া করো। অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মা বাবার অসন্তুষ্ট নিয়ে কবর গেলে মুখটা কেবলা দিকে থাকবে না, কবরটা বিনা হিসেবে জাহান্নাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। আপনাদের কি খারাপ লাগে? খারাপ লাগে? খারাপ তো লাগার কথা। বর্তমান যে ডিজিটাল সিস্টেম, এক লক্ষ পঞ্চাশ ষাট হাজার টাকা নিয়ে বক্তা নিয়ে আসে, লেখাপড়া কিচ্ছু নাই, আসার পরে কিছুক্ষণ গান গায়, গান গায় চলে যায়, আবার শ্রোতারাও বেলজ্জার মতো বলে, বেশরমের মতো বলে, এর মতো বক্তা হয় না। আসে না নাই? কথা বলেন, আসে না না? আল্লাহ নবী বলেন, এই খেয়াল করেন, রিজার রব্বি ফি রিজাল ওয়ালিদাইন, সাখুতার রব্বি ফি সাখুতাল ওয়ালিদাইন। মুসলমান ভাইরা আমার, ও গো মা, বেশি ওয়াজ শোনা লাগবে না। আল্লাহ নবী বলেন, রেজার রব্বি ফি রেজাল ওয়ালিদাইন, যেই সন্তানের প্রতি তার মা বাবা সন্তুষ্ট, যেই সন্তানের প্রতি যার মা বাবা খুশি, আমি আল্লাহ সেই ব্যক্তির উপর খুশি। এই ব্যক্তি মরতে দেরি, কবরের মধ্যে রাখতে দেরি, আমি আল্লাহ মাটির কবরটাকে জান্নাত বানাইতে দেরি করব না।
আল্লাহ নবী এক সাহাবী আল্লাহ নবীকে লক্ষ্য করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মা বাবার ব্যাপারে ইসলামের কি সিদ্ধান্ত, ইসলাম কি সিদ্ধান্ত দেয়? আল্লাহ নবী বলেন, হুমা নারুক হুমা জান্নাতুক ওয়া নারুক। আল্লাহ নবী বলেন, আমার প্রিয় সাহাবী রে, তোমার মা বাবা তোমার জন্য জান্নাত, তুমি যদি তার খেদমত করতে পারো, তুমি যদি তাদেরকে খেদমত করে খুশি করতে পারো, তাহলে খেদমতের উসিলায় আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন তোমার জন্য জান্নাতের দরজাগুলো উন্মুক্ত করে দিবেন। আর যদি মা বাবার সাথে খারাপ ব্যবহার করো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমার পুরো সন্তুষ্ট হবে। আল্লাহ রব্বুল আলামিন যত ইবাদত বন্দেগী নামাজ যতই যা কিছু করো না কেন, মা বাবা অসন্তুষ্ট হওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন অসন্তুষ্ট, ওই কবরের মধ্যে জাহান্নামের আগুনের বিছাই বিছানা বিছাইতে দেরি করবে না। বর্তমান যে অবস্থা এ মুসলমান, বর্তমান যে অবস্থা, বর্তমান জাগতিক শিক্ষায় শিক্ষিত একটি সন্তান মায়ের গর্ভে আসার পরে বাবার ঘুম নাই, মায়ের ঘুম নাই, তিন বছর পাঁচ বছর বয়স হওয়ার পরে কেজির মধ্যে, প্রাইমারি হাই স্কুলের মধ্যে, কলেজের মধ্যে লেখাপড়া করায়, চাকরি বাকরির ব্যবস্থা করে, বাড়ির ব্যবস্থা করে, সুন্দর স্ত্রীর ব্যবস্থা করে। করার পরে এই সন্তান এই সন্তান অনেক সন্তান সবাই ঢানা ঢালা ভাবে না, কিছু সন্তান আছে মা বাবার খোঁজ খবর নেয় না। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলি, পুরা পৃথিবীর মধ্যে খুঁজে দেখেন, যেই মা যেই বাবা যেই মা যেই বাবা তার সন্তানকে ছোট্টকালে তার সিনার মধ্যে কোরআন লোড দিয়েছে, কোরআনের শিক্ষায় শিক্ষা দিয়েছে, রাসূলের আদর্শ শিক্ষা দিয়েছে, পুরা পৃথিবী পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত খুঁজে দেখবেন পুরা পৃথিবীর মধ্যে কোনো আলেম, কোনো হাফেজ, কোনো মাওলানা সাহেব তাদের মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখে নাই। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, অনেক মা বাবা আছে বোঝে না, বুঝেও না বুঝে ছেলের সাথে খারাপ ব্যবহার করে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আছে। এজন্য কি মা বাবা মা বাবার সাথে খারাপ ব্যবহার করব? মা ব্যবহার করব? খারাপ ব্যবহার করব না। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবীর প্রিয় সাহাবী, যিনি সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর কাছে গেছে, যা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আসছে একটি কথা বলার জন্য। কি? নবীজি, আমার মা তো আমাকে সব সময় মারে, আমাকে দেখতেই পায় না। এ যুবক, মাগো মা, একজনের ঘরে বউ হয়ে আসছো, শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করো না। যুবক রে, তোমার স্ত্রীর মাধ্যমে তোমার মায়ের সাথে খারাপ ব্যবহার করায় না। শোনো, বুঝো, হবিগঞ্জ হবিগঞ্জের মধ্যে একটি ঘটনা। মোকসেদ আলী নামে একটা বাবা মারা গেছে, মা জনম দুঃখিনী মা, সুশিক্ষায় শিক্ষিত করে নাই, প্রায় প্রাইমারিতে শেষ করার পরে হাই স্কুলের পর ম্যাট্রিক পাস করাইছে। করানোর পরে মোকসেদ আলী নামে এক যুবক, আজ থেকে তিরিশ পঁয়ত্রিশ বছর আগের ঘটনা, মোকসেদ আলী নামে এক যুবক আলেয়া নামক এক মেয়ের সাথে প্রেম করে বিবাহ করে। মা মন ক্ষুণ্ণ হয়। কয়েকদিন পরে মাকে ঘর থেকে বের করে দেয়। বের করার সময় এই ডান হাতের মাধ্যমে মায়ের শরীরের মধ্যে আঘাত করে, বা পায়ের মাধ্যমে লাথি মারার কারণে এই দুই হাত পা বিকলাঙ্গ হয়ে গেছে। শেষ পর্যন্ত কয়েকদিন পর যখন যখন ওই ওই যুবক যে মা বাবার সাথে মার সাথে খারাপ ব্যবহার করছে, এই যুবকের থেকে তার বউ পর্যন্ত বাড়ির থেকে চলে গেছে। বলেন মারহাবা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলেন, আবু হুরায়রা, তুমি কি তোমার মায়ের ব্যাপারে আমার কাছে অভিযোগ করার জন্য আসছো? আবু হুরায়রা রে, শুনে নাও, মায়ের ব্যাপারে কোনো অভিযোগ চলে না, মায়ের ব্যাপারে কোনো অভিযোগ করো না। আবু হুরায়রা বলতেছে, নবীজি, আমি মায়ের ব্যাপারে কোনো বিচার দিতে অভিযোগ দেওয়ার জন্য আসি নাই, শুধু বলার জন্য আসছি। আবু হুরায়রা রে, তোমার মা তোমাকে কষ্ট দেয়, তোমাকে প্রহার করে, আর কারণ কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে চায় না, আল্লাহ নবী ছাড়ে না। শেষ পর্যন্ত আবু হুরায়রা বলেন, নবীজি, আমার মামাকে দেখতে পারেন, আমারে কষ্ট দেয়, এর কারণ হলো আমি আপনার দরবারে আসি, আপনার কথা শুনি, আপনার দরবারে বসে থাকার কারণে আমার মা আমাকে দেখতে পারে না, আমাকে প্রহার করে। আল্লাহর নবী, আমি আপনার কাছে আসছি, আমার মায়ের জন্য দোয়া করেন, আমার মায়ের জন্য দোয়া করেন, আমার মা যেন আমার সাথে খারাপ ব্যবহার করে না। এ কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী সাহাবায়ে কেরামদের নিয়ে দুইখানে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, জোরে বলেন মারহাবা। আল্লাহর নবী হাত তুলে বলেন, আল্লাহুম্মা আল্লাহুম্মা হাদি উম্মা আবা হুরাইরা। এই দোয়া কেবলমাত্র করতেছে, আল্লাহ তুমি আমার আবু হুরাইরার মাকে তুমি হেদায়েত দান করো। আবু হুরাইরা আল্লাহ নবীর দরবার থেকে বের হয়ে দোয়া না করে বের হয়ে বাড়ির দিকে দৌড় দিছে। জোরে বলেন মারহাবা। পরবর্তীতে পরবর্তীতে আল্লাহ নবীর সাহাবীরা জিজ্ঞেস করছে, আবু হুরায়রা আল্লাহর নবীর কাছে দোয়া নেওয়ার জন্য আসছিলা, দোয়া করার সময় তুমি সাথে দোয়া করবা, দোয়া না করে তুমি কেন বাড়ির দিকে দৌড় দিলা? আবু হুরায়রা বলতেছে সুবহানা সুবহানাল্লাহ বলার জন্য রেডি হয়ে যান। আবু হুরায়রা বলতেছেন, আল্লাহ নবীর প্রিয় সাহাবীরা রে, আল্লাহ নবী আমার মায়ের মায়ের জন্য দোয়া করতেছে, আমি বাড়ির দিকে এই জন্য দৌড় দিয়েছি, আমি দেখতে চাই আল্লাহর নবীর দোয়ায় আমার বাড়িতে আগে পৌঁছে না আমি আবু হুরায়রা বাড়িতে পৌঁছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা কেবলমাত্র ঘরের মধ্যে দরজা লক করছে। বৃদ্ধা মা আবু হুরায়রাকে লক্ষ্য করে বলে, আবু হুরায়রা রে, আবু হুরায়রা রে, আমি বুঝতে পারছি আমি অন্যায় করছি, আর দেরি করিস না, তুই আল্লাহর নবীর দরবারে আমাকে নিয়ে চল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা তুমি গোসল করো, তুমি গোসল করো, তুমি গোসল করো। গোসল করায়া আল্লাহ নবীর দরবারে নিয়ে গেলেন। আল্লাহর নবী ইমানের কালমা পড়ায়া তারে মুসলমান বানায়া দিলেন। এই জন্য যুবকেরা রে, আজকাল আমার বয়ান পাঁচ শ্রেণীর মানুষগুলো বিনা হিসেবে জাহান্নামে যাবে। প্রথম পর্যায়ে বিনা হিসেবে জাহান্নামে যাবে। এক নাম্বার হলো যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, দ্বিতীয় নাম্বার হলো মা বাবার খেদমত করে না, তৃতীয় নাম্বার হলো যারা আকিলুর রিবা, আকিলুর রিবা, চান্দাই কোন আছে কিনা জানি না, আমি আমার এলাকার কথা বলতেছি। আকুলুর রিবা অর্থাৎ যারা মানুষের রক্ত খায়, গোশত খায়, যারা অল্প সময়ে মানুষের পকেট থেকে ঘাম ঝরানো টাকা বের করে, অর্থাৎ সুদ খায়, এমন মানুষ আছে না নাই? কথা বলে আছে না নাই? আমার আবার এখানে বললে সমস্যা হবে কি? সমস্যা কি হবে? সমস্যা হবে? এই কথাগুলো বলা দরকার। মৌলবীরা বলে না। কেন বলে না জানেন? দাওয়াত পাবে না, পরবর্তী দাওয়াত দিবে না। আজকে আমি হাদিস পড়েছি, আল্লাহ নবী বলেন, আহারে, আল্লাহ নবী বলেন, আহা মান আকালা দিরহামান মিন মিনার মিনের রিবা, যে ব্যক্তি সুদের টাকা এক টাকা খাইল, ওহাই অহুয়া ইয়ালামু, সে জানে এটা সুদের টাকা, হারাম টাকা। আল্লাহ নবী বলেন, আহারে হুয়া আসাদ্দু, আল্লাহ নবী বলেন ছত্রিশ বার জেনা করার চাইতেও যে জেনে বুঝে লক্ষ কোটি টাকা নয় এক টাকা সুদ খাইল, আল্লাহ তার আমলনামার মধ্যে ছত্রিশ বার জেনা করার চাইতেও বেশি ভয়ানক গুনাহ লিখে দেয়। জোরে বলেন নাউজুবিল্লাহ।
আর এক হাদিসের মধ্যে দেখলাম, এটা বলতেই শরম লাগে, বলার মতো না। নবী দিনে দাওয়াত দিতে নবী তায়েফেতে যায়, তায়েফবাসী মারলো পাথর পেয়ারা নবীর গায়। আল্লাহর নবী হায়াতের জিন্দেগির মধ্যে উদূর পরে খানা খায় না, সারা জিন্দেগির মধ্যে শান্তিতে ঘুমায় না। এখন পর্যন্ত মদিনার রোজায় উম্মতের জন্য কেঁদে কেঁদে কবর ভাসায়। উম্মত কেমনে শান্তিতে থাকবে, উম্মতের মউত কেমনে শান্তিতে হবে, উম্মত কেমনে জান্নাতে যাবে? নবী কবরের মধ্যে রোম নবীদের মদিনার রোজায় কাঁদে, আর তুমি উম্মত সুদ খাও, মায়ের সাথে জেনা করলে যেই গুনাহ, তোমার লজ্জা করে না, শরম করে না? কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? বড় বড় গরু কুরবানি দিলেই মনে করেন যে না, এটা আল্লাহ কবুল করবে, কবুল করবে। কথা বলেন, করবে? করবে? টাকা কামাই বেশি, রম কোরবানির সময় দিলাম আট দশটা কোরবানি, আল্লাহ কবুল করবে। এই শোনেন, কোনো মৌলবি কোনো মৌলবি যদি নাও বলে, আমি আজকে বলি ভালো করে শোনেন। আল্লাহ নবী বলেন, সুদের টাকা ঘুষের টাকা আল্লাহ পবিত্র না অপবিত্র? কথা বলেন, আল্লাহ পবিত্র না অপবিত্র? আল্লাহ পবিত্র। পবিত্র মালকে, পবিত্র দানকে গ্রহণ করে আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি এই ঘুষের টাকা সুদের টাকা দান করে সবের নিয়ত করবে, সবের নিয়ত করবে, সে যেন কবিরা গুনাহ করলো এবং তার ইমাম ইমান চলে যাওয়ার সম্ভাবনা আছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ইতিহাস ইতিহাস থেকে একটি ঘটনা বলি। হাবিবে আজমি, জোরে কথা বলেন নাম কি? খাবো না। নাম কি? জোরে কথা বলেন নাম কি? হাবিবে আজমি। তার ইতিহাস পড়লাম তওবার কিতাবে। সুদখোর, ঘুষখোর টাকাগুলো আল্লাহর রাস্তায় দান করে দিয়ে আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ রব্বুল আলামিন গুনাহগুলো মাফ করে তোমাকে তার রহমতের কোলে উঠায় নিবে। বলেন সুবহানাল্লাহ। চাচা কোনে যান? যেটা নড়াচড়া করে মনে করবেন এটাই সুদের বিজনেস করে। কথা বলেন ঠিক কিনা? নাম হাবিবে আজমি। জোরে কথা বলেন নাম কি? সুদের অনেক ব্যবসা, তার মধ্যে এলাকার মধ্যে সবচাইতে বড় ব্যবসা সুদের ব্যবসা। নাউজুবিল্লাহ বললেন না?
যুগে যুগে তওবার নামক কিতাবের মধ্যে আমি দেখলাম হাবিব আজমি নামক সুদখোর সপ্তাহ ভিত্তিক, মাস ভিত্তিক, বছর ভিত্তিক সুদের উপর টাকা লাগাইতো। এক গরিব ব্যক্তি, এক গরিব মানুষ তার থেকে টাকা নিছে। গরিব ব্যক্তি তার সাংসারিক অবস্থা সচ্ছলতা না হওয়ার কারণে সঠিক সময়ে টাকাও দিতে পারে না, সুদও দিতে পারে না, এই জন্য সে বাড়িতে থাকে না। হাবিবে আজমি সুদখোর হাবিবে আজমি একদিন বাড়িতে মাসকে মাসের টাকা না পাওয়ার কারণে তার বাড়ির মধ্যে যায়। যাওয়ার পরে দরজার মধ্যে নক করার পর লক্ষ্য করে বলে, অমক আলী আসো নাকি, বাড়ির মধ্যে আসো কিনা? সে বাড়িতে নাই, কারণ সুদখুররা হয় ভয়ঙ্কর। কথা বলেন কি, সুদখুররা কি হয়? ভয়ঙ্কর হয়। কথার মধ্যে কোনো শালীনতা নাই, কোনো মার্জিত কোনো কিছু না, মনটা অনেক কঠোর। ওই বাড়িতে নাই, কই বাড়িতে কেমনে থাকবে, আমার তো সুদের টাকা দেয় না। কই আসল টাকাটা লাগবে না, সাউটা দেও। আল্লাহর বান্দি লক্ষ্য করে বলেন, বাবাজি তিন দিন হলো আমাদের ঘরের মধ্যে চুলা জ্বলে না, আমার কলিজার টুকরা তিনটি সন্তান, তাদের মুখে খানা উঠায় দিতে পারি না, বাড়ির মধ্যে এক মুঠ চাউল পর্যন্ত নাই, টাকা পয়সা নাই, আপনি টাকা নেওয়ার জন্য আসবেন এই জন্য সেও বাড়িতে নাই। আল্লাহর বান্দা যদি সময় দিতেন তাহলে আমরা ব্যবস্থা করে আপনার টাকাগুলো পরিশোধ করার চেষ্টা করতাম। সময় সংক্ষিপ্ত, আমার আরও কাজ আছে, আমি দশটার সময় শেষ করব এই ইনশাল্লাহ। আমার আরও কিছু কাজ আছে, পরে কয়েকদিন পর আবার গেছে, যাওয়ার পরে নাই। আল্লাহর বান্দির খবর শুনেছে পাশের বাড়ির মানুষ, পাশের প্রতিবেশী। এক আল্লাহর বান্দা আল্লাহর বান্দাকে বলছেন, এই যে একটা ছাগলের মাথা নিয়ে যাও, সুন্দর করে মাথা থেকে গোস্ত ছাড়িয়ে সুন্দর করে পাকিয়ে খানা পাকিয়ে তোমার সন্তানদের মুখে উঠাইয়া দাও। আল্লাহর বান্দির পাহাড়ার হাড়ির মধ্যে চাউল নাই, মাথাটা নেওয়ার পরে বাড়ির মধ্যে রাখার পরে আল্লাহর বান্দি দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ার পরে বলে, আল্লাহ গো, আমার মাংসের গোস্তের ব্যবস্থা হলে চাউল নাই, তুমি চাউলের ব্যবস্থা করে দাও। এদিকে তার তিনটি মেয়েকে, ছেলে মেয়েকে বলছে, যা বাড়ির মধ্যে শুকনা খড়ি নাই, জঙ্গলের মধ্যে তোমরা শুকনা খড়ি খুঁটি নিয়ে আসো। এমন মুহূর্তে হাবিব আসছে, ডাক দিয়েছে। ডাক দেওয়ার পরে বলে বাড়িতে নাই।
সুদখোরের মন কঠোর হয়, ভয়ানক। বললেন তুমি ঘরের মধ্য থেকে বের হয়ে যাও, আমি ঘরের মধ্যে প্রবেশ করব। খটক প্রবেশ করার পরে যা কিছু পাবো আমি নিয়ে যাব। আল্লাহর বান্দা হাবিবে আজমি সুদখোর ঘরের মধ্যে প্রবেশ করছে। খোঁজ অনেকক্ষণ খোঁজ খোঁজাখুঁজি করার পরে কিছু পাই নাই, শুধু একটা মাত্র খাসির মাথা পাইছে, কাল্লা পাইছে। বলে কোথায় পাইলা? বললেন পাশের বাড়ির মানুষ আমার সন্তানের জন্য দিয়ে দিয়ে দিছে। আল্লাহর বান্দা সুদখোরের মনটা কঠিন হয়, মাথাটা নিয়ে বাড়ির দিকে রওনা হয়। বলতেছে আজকে কিছু বললাম না, শুধু মাথাটাই নিয়ে গেলাম। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা হাবিব আজমি শেষ বয়সে যে ব্যক্তি তওবা করেছে, যে কাজ করলে মায়ের সাথে জেনার গুনাহ হয়, যে যে অপরাধ করলে ছত্রিশ বার গুনার চাইতে মারাত্মক গুনাহ হয়, হাবিবে আজমি হাবিবে আজমি মাথাটা নিয়ে স্ত্রীকে বলছে, স্ত্রী রে, মাথার থেকে গোস্তগুলো সুন্দর করে ছাড়িয়ে ভুনা করো, রুটি বানা, আমি গোসল করতে গেলাম। গোসল করে আসার পরে আমি মজা করে খানা খাবো। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর বান্দে দিনদার ছিল, বললেন কার সর্বনাশ করলা? বলে অমুক বাড়ির থেকে নিয়ে আসছিলাম, অমুক অমুককে দিয়েছিল, আমি ওখান থেকে নিয়ে আসলাম। আল্লাহর বান্দি বলতেছেন তোমার কি টাকার নাজাই পড়ছে, তুমি কেমন ভাবে নিয়ে আসলা ওখান থেকে, তোমার কি টাকার শর্ট গোস্ত কিনতে পারো না? সুদখোর বলে, হাবিব আজমি বলে চুপ থাকো, আমার বাড়িতে থাকলে আমি যা বলবো তাই শুনতে হবে, কথা কন ঠিক কিনা? আল্লাহর বান্দি গোস্ত পাকাইছে। আল্লাহর বান্দা হাবিব আজমি, ভাই রে ও ভাই, আমরা ওরা সাদুল আম্বিয়া, ওরা সাদুল আম্বিয়া, নবীর ওয়ারিস, কাউরে কঠোর কঠোর কাউকে আঘাত দেওয়ার জন্য বলি না। এই যে আমার দুইটি হাত, আমার দুইটি হাত, এই রোগ যাদের আছে আমি তাদের পায়ের মধ্যে দিয়ে দিলাম। আল্লাহ নবী বলেছেন মুখটা কেবলা দিকে থাকবে না, কেবলা দিকে থাকবে না। কত বড় গুনার কাজ, কবিরা গুনাহ, কবিরার কাজ, মায়ের সাথে জেনার গুনাহ, এমন গুনাহ করিও না। তোমাদের অনুরোধ করি, আল্লাহর বান্দি গোশত ভুনা করার পর আল্লাহর বান্দা হাবিবে আজমি আসছে, দ্বিপ্রহরের সময় দস্তরখানা বিছাইছে, এমন মুহূর্তে রুটি দিছে। আল্লাহর বান্দি চুলার দিকে চলে গেছে, যাওয়ার পরে কেবলমাত্র চুলার ঢাকনা সরাইছে, চুলার দিকে লক্ষ্য করে শুধু কান্না কাটি করে আর কান্না কাটি করে। জোরে বলেন নাউজুবিল্লাহ। হাবিব মনে করছে হয়তো চুলার উপরে পাতিল হয়তো পুড়ে গেছে, অথবা কুকুর অথবা বিড়াল খাইছে। আল্লাহর বান্দিকে বলে তাড়াতাড়ি গোশত নিয়ে আসো, গোশত না নিয়ে আসলে কিন্তু তোমার উপায় নেই, তোমার ভালো হবে না। আল্লাহর বাদিস বান্দি শুধু কান্নাকাটি আর কান্নাকাটি করে, মা গো মা। পাঁচ সাত মিনিটের ঘটনা বলার উদ্দেশ্য এখন হলো, এখন এইটা বলার উদ্দেশ্য ছিল আল্লাহর বান্দি আসে না। হাবিব মেজাজ গরম হয়ে গেছে, আল্লাহর বান্দা চুলার পারে গেছে, যাওয়ার পর লক্ষ্য করে দেখে কিরে পাতিলের মধ্যে গোশত নাই, শুধু পাতিলের মধ্যে রক্ত আর রক্ত। ধরে বলেন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ নবী বলেন, আল্লাহ নবী বলেন মেরাজের রাত্রিতে আল্লাহ নবী কোন নবীর কপালে যে সৌভাগ্য হয় নাই, আল্লাহ নবী জান্নাত দেখেছে, জাহান্নাম দেখেছে। জাহান্নামে জাহান্নাম ভ্রমণ করার সময় লক্ষ্য করে দেখে কিছু সংখ্যক মানুষ পুকুরের মধ্যে শুধু রক্ত আর রক্ত। এই পুকুরের মধ্যে কিছু মানুষ এই রক্তগুলো ভক্ষণ করে। পুকুরের পাড় থেকে পুকুরের পাড় থেকে কিছু সংখ্যক ফেরেশতার হাতের মধ্যে পাথরের মাধ্যমে তাদেরকে আঘাত করা হয়, আঘাত করা হয়। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন এরা কারা? জিবরাইল বললেন এরা হলো তারা, এরা দুনিয়ার মধ্যে মানুষের রক্ত খাইছে। নবীজি বললেন রক্ত খাইছে মানে অর্থাৎ সুদের লেনদেন ছিল, মানুষ মাথার ঘাম পায়ে ঝরায়া। এ ভাই ঘামের সম্পর্ক রক্তর সাথে, ঘাম ঝরলে রক্ত ক্ষয় হয়, রক্ত শেষ হয়। যারা সুদ খায় এরা, যারা সুদ খায় তারা সুদের টাকা খায় না, তারা হলো রক্ত খায়। এই জন্য দেখলেন ওই পাতিলের মধ্যে গোস্ত নাই, শুধু রক্ত আর রক্ত। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর বান্দি কান্দে, হাবিব কান্দে, হাবিব কান্দে, স্ত্রীকে বলে, স্ত্রী রে, শুনেছিলাম সুদ খাওয়া মানে রক্ত খাওয়া। স্ত্রী রে, মনে হয় আমি এতদিন আমির মানুষের রক্ত খাইছি। স্ত্রী রে, তুই নামাজ পড়িস, কালাম পড়িস, আমি আর সুদ খাইতে চাই না, আমি তওবা করতে চাই। আসমানের মালিক আল্লাহ কি আমাকে ক্ষমা করবে? এর মধ্যে তিনটি বাচ্চা জঙ্গলের মধ্যে থেকে শুকনা লাকড়ি খুলে নিয়ে খুঁজে নিয়ে আসছে। নিয়ে আসার বলে বলে মা কাল্লা কোথায়? আল্লাহর বান্দি কথা লুকে না লুকিয়ে বলতেছেন, কথা না লুকিয়ে বলতেছেন। এখন তো আর কথা গোপন করার সুযোগ নাই। আল্লাহর বান্দি বলতেছেন, পাশের বাবির হাবিব, যার থেকে তোর বাবা সুদের টাকা নিয়ে আসছে, হাবিব টাকা নেওয়ার জন্য আসছিল, আসার পরে আসার পরে টাকা পাই নাই, ওই মাথাটা পাইছে, মাথাটাই নিয়ে গেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর বান্দি ওযু করলেন, আল্লাহর বান্দি ওযু করলেন, দুই রাকাত নামাজ পড়ার পরে আল্লাহর বান্দি বেটিদেরকে বলে, বেটি রে, এই মুহূর্তে আমি একটা দোয়া করব, এই মুহূর্তে আমি একটা দোয়া করব, তোমরা আমার সাথে আমিন আমিন বলবে। আল্লাহর বান্দি আল্লাহর বান্দি দু রাকাত নামাজ পড়ে দু হাত তুলে বলে, আল্লাহ ওগো মালিক, আমার পরিবারের মধ্যে অশান্তি হাবিবের কারণে, হাবিবের জন্য আমার স্বামী বাড়ি থাকে না। হাবিব আমার তিনটি সন্তান অনাহার ছিল, পাশের বাড়ি থেকে একটি কাল্লা দিয়েছিল, তাও নিয়ে গেছে। আল্লাহ গো, তোমার কাছে তার জন্য বদ্ধ করব না, সে অনেক মানুষকে কষ্ট দেয়। আমি তোমার কাছে দোয়া করি তাকে সুদ মুক্ত জীবন দি বাদ দিয়ে তাকে পবিত্র জীবন দাও। জোরে বলেন মারহাবা।